যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব, ফাঁকা জায়গার কোনো মাপ নিব না। আর রং লাইট ছাড়া যদি কেউ কাজ করেন তাহলে মাত্র দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। এই সিলিং এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সব সহকারে। আমার এটা দুই বছর পরেও কিন্তু এরকম ঝিলিক মিলিক করবে, কারণ এটা লাক্সারি সিল্ক রং দিয়েছি যেটা ভালো। প্রিয় দর্শক, এই এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন সবাই। আজকে চলে আসলাম চট্টগ্রাম বাঁশখালী। আপনারা যারা এই ধরনের ইন্টেরিয়র ডিজাইন করাবেন, শুধু এই ধরনের না, প্রত্যেকটা রুমেই কিন্তু আলাদা আলাদা করে ডিজাইন করেছি। আপনার বাসায় আপনি কিভাবে করবেন আজকে এখান থেকে একটা আইডিয়া নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই রুমটাতে হচ্ছে আমি সিলিং করেছি। তো এই বাড়িটাতে খুব সুন্দর চমৎকার করে কাজ করার চেষ্টা করেছি। টোটাল কত টাকা বিল আসছে আমি আপনাকে লাস্টে জানাবো ইনশাআল্লাহ। ততক্ষণ না টেনে প্রত্যেকটা কাজ কিভাবে করেছি, কত টাকা বিল নেই, কিভাবে মাপ নেই, এগুলো জানতে পারবেন। তো এটা হচ্ছে একটা বেডরুম। তো এই বেডরুমটাতে একটা জানালা পড়েছিল, জানালাতে আমরা একটা ডিজাইন করে দিয়েছি এবং গোল্ডেন কালার রং করে দিয়েছি, যেটা হচ্ছে স্বর্ণের মতো ঝিলিক মিলিক করবে। কিছু রং আছে, আমার ভিডিওটা একটু লং হতে পারে কারণ ডিটেলস বলবো, আইডিয়া নিতে পারেন। কাজ আমাকে দিয়ে করান বা না করান, কিছু আইডিয়া নিতে পারবেন। তো এই যে রং, একটা আছে পাউডার রং, যেটা দুই মাস ছয় মাস গেলে লাল হয়ে যায়, দুই মাসের মধ্যে লাল হয়ে যাবে। এই সিলিং এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সব সহকারে। যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব, ফাঁকা জায়গার কোনো মাপ নিব না প্রিয় দর্শক। এবং দেখতে পাচ্ছেন আলাদা আলাদা এক্সট্রা আমরা হচ্ছে নিচে টাচ লোপা লাগিয়ে দিয়েছি এবং সিএনসি কাটিং দিয়েছি। এবং এখানে ডিনার অর্গান দেখতে পাচ্ছেন, এই ডিনার অর্গানের থেকে সুন্দর আরো এসপিএল বোর্ড দিয়ে কিন্তু আমরা ডিনার অর্গান করে থাকি। আপনারা কি কাজ করাবেন জানাবেন, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় কাজগুলো করে থাকি। হচ্ছে কিচেন, এখানে একটা রাউন্ড সিলিং করেছি, এখানে হচ্ছে সিএনসি কাটিং, এখানেও সিএনসি কাটিং হবে, এগুলো করতে পারবেন। এটাও তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সহ কমপ্লিট। আর রং লাইট ছাড়া যদি কেউ কাজ করেন তাহলে মাত্র দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে কিচেন ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এটা ডোকো কালার হবে। আপনারা যদি এসপিএল দিয়ে কাজ করান আরও সুন্দর হবে, এসপিএল দিয়ে আমাদের কাছ থেকে কাজ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানেও আরও কিছু কাজ করেছি দেখতে পাচ্ছেন, আরও চমৎকার কাজ আছে ড্রয়িং রুমে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা গ্যালারি সিলিং করে দিয়েছি, যেটা হচ্ছে উপরে হাফ সিলিং যেটা বলা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এই সিলিংটা নিচে আঠারো ইঞ্চি, সামনে তিন ইঞ্চি, পিছনে ভিতরে ছয় ইঞ্চি, এতটুকু মাপ নিব। এই ফাঁকা জায়গার কোনো মাপ নিব না। এই ক্যাবিনেটটা জায়গা অনুযায়ী বিশ হাজার হতে পারে, পঁচিশ হাজার হতে পারে, তিরিশ হাজার হতে পারে। আপনারা এই কাজগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এখনো লাইটিং বাকি আছে এখানে। এইটা হচ্ছে সিসি ক্যামেরার একটা মনিটর ক্যাবিনেট, মনিটর বসবে এখানে। আর এইখানে উপরে একটা গলির মতো পড়েছে, এখানে সিএনসি কাটিং হবে। আর এই সাইডটাতে একটা রুম, এখানেও কিন্তু খুব সুন্দর একটা দরজা লাগিয়েছে। তো এই রুমটাও গ্যালারি সিলিং হয়েছে, দেখতে পাচ্ছেন নিচে আঠারো ইঞ্চি, সামনে তিন পিস, ভিতরে ছয়, এতটুকু মাপ নিব, এই ফাঁকা জায়গার মাপ নিব না। তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সহ কমপ্লিট। আর রং লাইট ছাড়া দুশো বিশ টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ভীম পড়েছে, ভীমের এই সাইডে আমরা একটা সিএনসি কাটিং সিলিং করে দিয়েছি, এটাও তিনশো পঞ্চাশ টাকা রং লাইট সহ কমপ্লিট। আর রং লাইট ছাড়া দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। আমরা যখন একটা কাজ নেই বা কাজ করি তখন চেষ্টা থাকে এটা কিভাবে সুন্দর করে ফুটানো যায় বা কিভাবে আরও উন্নত সুন্দর করা যায়, সেই চেষ্টা থাকে। কারণ কাজ নিয়ে কাজ করে চলে আসলাম টাকা নিয়ে, এটা না, আমার কাজ কিভাবে সুন্দর হবে এটা হলো গিয়ে আমার চিন্তা। এটা আমার সর্বোচ্চ চেষ্টা করি কিভাবে সুন্দর করা যায়। তো প্রিয় দর্শক, আপনারা যারা ইন্টেরিয়র ডিজাইন করাবেন, ওয়াল আলমারি, ওয়াল সুকেস, কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে, বা যারা অফিস ডিজাইন করাতে পারেন, গার্মেন্টসের ডিজাইন করাতে পারেন, ফায়ার প্রুফ বোর্ড দিয়ে ডিজাইন বা ওয়াল করাতে পারেন, আমরা এই ডিজাইনগুলো করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কি কাজ করাবেন বলবেন। তারপর হচ্ছে আমি ডিজাইন পাঠাবো, কোনটা কত টাকা রেট আপনাকে বলবো। তারপর যদি রেটে পছন্দ হয় আমার প্রতিনিধি আপনাকে বাসায় পাঠিয়ে মেজারমেন্ট নিয়ে কত টাকা বিল আসবে জানিয়ে আসবে। তারপর যদি ভালো লাগে কাজ দেবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।